হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গ্যাংস্টার বাংলা গেমিং এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে FFPL এর গ্র্যান্ড ফাইনালের লাইভ স্ট্রিমের এখানে রিডিম কোড অলরেডি চলে এসেছে। আর এই রিডিম কোড তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইককে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ রিডিম কোড। আর সকলে জেনে গেলে সকলে একবার সম্পূর্ণ ফ্রিতে রকি পেট নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি রিওয়ার্ডের ভিডিও, এছাড়া রিডিম কোডের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই FFPL এর গ্র্যান্ড ফাইনালের রিডিম কোড কোথায় পাবে, তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবে। আর এই ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পর ওখানে তোমরা রিডিম কোড বলে একটি অপশন দেখতে পাবে, আর ওখানে তোমরা রিডিম কোড তোমরা ওখানে দেখতে পাবে। আর ওই রিডিম কোড নিয়ে তোমরা তার উপরে তোমরা একটি রিডিম কোড লিঙ্ক বলে লিঙ্ক পাবে। আর ওই লিঙ্কে যাওয়ার পর তোমরা ওই রিডিম কোডটি তোমরা ওই লিঙ্কে গিয়ে তোমরা ইউজ করে নেবে। আর ওখানে ইউজ করার পর তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এক থেকে দু ঘন্টার মধ্যে তোমাদের ফ্রি ফায়ারের ইমেল বক্সে তোমাদের এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে চলে যাবে। বাট এখানে তোমাদের এই রিডিম কোডের ভ্যালিডিটি থাকবে তোমাদের রাত বারোটা পর্যন্ত, রাত বারোটার আগে পর্যন্ত তোমাদেরকে এই রিডিম কোড ইউজ করতে হবে। আর তোমরা যদি এই রিডিম কোড যদি না ইউজ করতে পারো তাহলে আমি আগের ভিডিওতে বলে দিয়েছি তোমরা এই রিডিম কোড কিভাবে ইউজ করবে। তোমরা আগের ভিডিওটি দেখে তোমরা এই রিডিম কোড ইউজ করে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।